বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো ঈদে যে তিনটে ছবি রিলিজ করেছিল শাকিব খান এবং ইধিকা পাল অভিনীত সিনেমা বরবাদ, এবং তার পাশাপাশি আফরান নিশোর সিনেমা যেটার নাম হচ্ছে দাগি, এবং সিয়াম আহমেদের সিনেমা জংলি। তো এই ছবিগুলো 54 নম্বর দিনে বক্স অফিসে রান করছে এবং যেভাবে ছবিগুলোর কালেকশন ড্রপ হয়েছে তাতে ছবিগুলো খুব একটা কালেকশন আর এগোবে বলে আমার মনে হয় না। তো ছবিগুলো প্রচণ্ড পরিমাণে কালেকশানে ড্রপ এসেছে, কত কালেকশান এসেছে সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই যে সিনেমাটা নিয়ে কথা বলবো, প্রথমত আমরা যদি কথা বলি তো প্রথমত আমরা কথা বলবো শাকিব খান এবং ইধিকা পাল অভিনীত সিনেমা বরবাদ, যে ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন মেহেদী হাসান হৃদয়। এই ছবিটা দারুণ রেসপন্স পাচ্ছিল, বাট 54 নম্বর দিনে এসে ছবিটা একদম ধরাশায়ী হয়ে গেছে। ছবিটার টোটাল শো সংখ্যা জাস্ট দুটো রয়েছে, দুটো শো সংখ্যা কিন্তু রয়েছে, যেখানে 40টা 50টা করে শো সংখ্যা ছিল সেই জায়গায় দুটো শো নেমে গেছে। এটা ডেফিনেটলি একটা বিরাট চাপের ব্যাপার। এবার দেখা যাক ছবিটার কালেকশন পরবর্তীতে গ্রোথ হয় কিনা, কিন্তু গ্রোথ হলেও কতটার গ্রোথ হবে, খুব একটা বেশি হবে বলে আমার আর মনে হয় না। তো ছবিটা 54 নম্বর দিনে এসে টোটাল শো পেয়েছে দুটো, তার মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো কিছুই হয়নি। এবার কালেকশানে যদি কাকাই, কালেকশান হচ্ছে 21,800 টাকা, 21,800 টাকা কালেকশান হয়েছে এবং টোটাল যেটা কালেকশান দাঁড়িয়েছে সেটা হচ্ছে 14 কোটি 99 লক্ষ টাকা। 14 কোটি 99 লক্ষ টাকা ছবিটার বরবাদ সিনেমার মাল্টিপ্লেক্সের কালেকশন দাঁড়িয়েছে। এবার যদি আমরা জঙ্গলির কথায় আসি, জঙ্গলি ছবিটা বরবাদের থেকে বেটার শো পেয়েছে। বরবাদ দুটো শো পেয়েছে 54 নম্বর, তার তুলনায় ছবিটা 6টা শো পেয়েছে এবং 6টা শোয়ের মধ্যে বলে রাখি একটা শো কিন্তু আবার হাউসফুলও দিয়েছে। এবার কালেকশান ডেফিনেটলি বরবাদের থেকে অনেক বেটার আসার কথা ছিল এবং বেটারই এসেছে। ছবিটার কালেকশান এসেছে 1,72,000 টাকা, 1,72,000 টাকা ছবিটা 54 নম্বর দিনে কালেকশান এসেছে এবং টোটাল কালেকশান যেটা দেখছি 3 কোটি 88 লক্ষ টাকা, 3 কোটি 88 লক্ষ টাকা জঙ্গলি ছবিটার বক্স অফিস কালেকশান দাঁড়িয়েছে। এবার যদি আমরা দাগির কথায় আসি, দাগি ছবিটাও খুবই অবস্থা খারাপ। দাগি ছবিটারও টোটাল শো সংখ্যা হচ্ছে মাত্র দুটো এবং সেই শোগুলোর মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার যদি আমরা কালেকশানের দিকে তাকাই তো ছবিটার কালেকশান হয়েছে 52,05,000 টাকা, 52,05,000 টাকা কালেকশান হয়েছে এবং টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে 5 কোটি 72 লক্ষ টাকা, 5 কোটি 72 লক্ষ টাকা দাগি ছবিটার কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি যে তিনটে ছবির বক্স অফিস কালেকশন নিয়ে আমি কথা বলি, তো সেই তিনটে ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।